শেষ পর্যন্ত বাংলাদেশে আইপিএল নিষিদ্ধ করা হলো। বাংলাদেশের মাটিতে আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের কোনো ম্যাচ না টিভিতে সম্প্রচার করা হবে, না অনলাইন কোনো প্ল্যাটফর্মে। এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আর এই একটি সিদ্ধান্তে আঠারো কোটি দর্শক হারালো আইপিএল। শুধু দর্শক হারায়নি, আঠারো কোটি ভালোবাসা হারালো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। বাংলাদেশের জনগণ খুব মনোযোগ দিয়ে আইপিএল দেখতো, হয়তো বিপিএল কেউ এত মন দিয়ে কেউ দেখতো না যতটা আইপিএল দেখতো। বিশ্বে আইপিএল অনেক বেশি পপুলার, সব থেকে বড় লিগ বলা হয়। কিন্তু এই আইপিএল যবে থেকে শুরু হয়েছিল তবে থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো না কোনো ক্রিকেটার কোনো না কোনো সময় খেলেছে। কখনো মাশরাফি, কখনো বা আশরাফুল, কখনো সাকিবুল হাসান, কখনো লিটন কুমার দাস, বা কখনো মুস্তাফিজুর রহমান তো কন্টিনিউ খেলছিল। দু হাজার চব্বিশ মানে গত সিজনে দু হাজার চব্বিশ পঁচিশে মুস্তাফিজুর রহমানকে কোনো ফ্রাঞ্চাইজি নিলামে কেনেনি, তারপরেও বাংলাদেশে আইপিএল নিষিদ্ধ করা হয়নি। তাহলে কি এমন সমস্যা এবার নিষিদ্ধ করলো? মুস্তাফিজুর রহমানকে যদি আইপিএল নয় কোটি কুড়ি লক্ষ টাকা দিত, তারপরেও আইপিএল বা বিসিসিআই সবাই মিলে একশো কোটির ওপর বাংলাদেশ থেকে উপার্জন করতো। এই আর্থিক ক্ষতি বিসিসিআই হলো, আইপিএল কর্তৃপক্ষের হলো, কেকেআর এর হলো, ব্রডকাস্টারের হলো এবং ব্র্যান্ডেরও হলো। কিভাবে হলো একে একে আলোচনা করব। বিষয় হচ্ছে আইপিএল বিশ্বকাপ একসাথে জড়িত না, কিন্তু বর্তমানে জড়িত। বিশ্বকাপ এবং আইপিএল কিভাবে জড়িত? যেহেতু মুস্তাফিজুর রহমানকে আইপিএল এ কোনো রকম সুনির্দিষ্ট কারণ না জানিয়ে জাস্ট অজুহাত দিয়ে তাকে বাদ দেওয়া হলো, আর সেই অজুহাতকেই হাতিয়ার বানিয়ে বাংলাদেশ বলছে বিশ্বকাপ খেলতে ভারতে আসবে না। বাংলাদেশের ক্রিকেটের, বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মান এবং মনে আঘাত লেগেছে এই সিদ্ধান্ত। মুস্তাফিজুর রহমানকে যদি এখনো তারা বলছে যদি নিয়ে নেয়, মুস্তাফিজুর রহমান যদি আইপিএল খেলে তাহলে হয়তো বা বাংলাদেশ ভারতে আসবে, আর যদি মুস্তাফিজুর রহমানকে নাই কিন্তু তাহলে হয়তো এই সমস্যা দাঁড়াতো না। এইবার কথা হলো যে বাংলাদেশে যখন আইপিএল সম্প্রচার করা হয় তখন ব্রডকাস্টার সেখান থেকে অর্থ উপার্জন করে, আর সেই ব্রডকাস্টার থেকে অর্থ উপার্জন করে কারা? আইপিএল কর্তৃপক্ষ, সেখান থেকে বিসিসিআই। এইবার এই ব্রডকাস্টারে যখন টেলিকাস্ট করা হয়, লাইভ দেখানো হয়, তখন অ্যাড চলে। অ্যাড থেকে কোম্পানিরা উপার্জন করে কিভাবে? তাদের কোম্পানির প্রোডাক্ট বাংলাদেশেও বিক্রি হয়, সেই এমন এমন অ্যাড দেওয়া হয়, সেই অ্যাড দেখে সেই প্রোডাক্ট কিনতে জনগণ আগ্রহী হয়। অ্যাড তো সেই কারণেই করে। আর এই অ্যাড করার জন্য কোম্পানি টাকা দেয়, ফ্র্যাঞ্চাইজিগুলোকে বেশি বেশি পরিমাণে টাকা দেয় জার্সিতে, হেলমেটে, ব্যাটে লোগো লাগানোর জন্য, প্রচার করার জন্য। তার সঙ্গে সব থেকে বড় হচ্ছে ব্যবসা বাণিজ্য। রাস্তায়, ফুটপাতে, স্টেডিয়ামের সামনে খাবারের দোকান থেকে শুরু করে জার্সি বিক্রির দোকান, ঝান্ডা বিক্রির দোকান, সবাই তখন কামাই করে, উপার্জন করে। বিশ্বকাপের মতো বড় আসর যদি ভারতে না খেলে বাংলাদেশ, তাহলে তার সঙ্গে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলো তারা চলে যাবে শ্রীলঙ্কায়। আর ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মতো দলের, ইতালিও, তার সঙ্গে নেপালেরও। তো এই যে দর্শক যারা দেখতে আসতো ভারতে, তারা ভারতে আসবে না, তারা কলকাতায় থাকবে না, তারা হোটেলে থাকবে না, তারা যাবে কোথায়? শ্রীলঙ্কায়। তাহলে বিদেশি পর্যটকও আমাদের দেশে কমবে এই বিশ্বকাপকে কেন্দ্র করে। অনেক কিছু চিন্তা করার বিষয় আছে। কেউ যদি মনে করে যে মুস্তাফিজুরকে আমরা নয় কোটি দিচ্ছি, এটা আমাদের ক্ষতি, সেখান থেকে তার দশ গুণ উপার্জন করতো এই ক্রিকেট থেকে আমাদের আইপিএল কর্তৃপক্ষ বা বিসিসিআই সবাই মিলে। কিন্তু যেহেতু আইপিএলও দেখানো হচ্ছে না, ব্রডকাস্টারে কামাই কমে কমে যাচ্ছে, ব্র্যান্ড সাপোর্ট কম পাবে, তার সঙ্গে সব থেকে বড় সমস্যা যদি বিশ্বকাপে খেলতে না আসে। তার থেকে বড় কথা হলো সুপার এইটে যদি বাংলাদেশ উঠে যায়, ভারতে না আসে, তাহলে বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেলার জন্য ভারতকে যেতে হবে শ্রীলঙ্কার মাটিতে। আমরা হোস্ট, হোস্ট হওয়ার পরেও যদি আমরা অন্য দেশে খেলি, একটা ম্যাচ পাকিস্তানের সঙ্গে খেললাম কোনো ব্যাপার না, কিন্তু বাংলাদেশের সঙ্গে খেলতে হবে। এইরকম একটা পরিস্থিতি আমাদের সামনে এসছে। আর সব দিক থেকে দেখতে গেলে মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে এখন দুই দেশের যে ভালোবাসা, সম্প্রীতি, ক্রিকেটের প্রতি যে আবেগ, সেই আবেগগুলো কোনো জায়গায় যেন কাজে আসছে না। বাকি আপনাদের মতামত জানাবেন। Mustafizur Rahman, I P L, K K R, B C B, B C C I, বিশ্বকাপ, আইসিসি, এই যে বর্তমানে এই ঘটনাগুলো চলছে, এর সমাধানটা কোন জায়গায়? আর যদি এবার বাংলাদেশের কোনো ক্রিকেটার বা মুস্তাফিজুর রহমানই আইপিএল খেলতে না আসে বা বাংলাদেশ যদি ভারতে না আসে, তাহলে আগামী ভবিষ্যতে কোনো দিন না ভারত বাংলাদেশে যাবে, না বাংলাদেশ ভারতে আসবে। সেই রকম একটা পরিস্থিতির সৃষ্টি কিন্তু হয়ে গেছে। ক্ষতিটা কার? ক্ষতিটা সাধারণ মানুষের, ক্ষতিটা হচ্ছে ক্রিকেটের, ক্ষতি হচ্ছে খেলার, মানুষের আবেগের। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।